আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে,
মাথা কোনটা গোয়া কোনটা? তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন যাবৎ আমাদের সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচিত নাস্তিক বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে, যিনি আল্লাহর অস্তিত্ব নিয়ে এবং কোরআনের আয়াত ও কিছু সূরা নিয়ে বিকৃতি মানসিকতার কটূক্তিমূলক আলোচনা করেছেন, যা তৌহিদি জনতা ইমান চেতা মুসলিমদের গায়ে লেগে পড়েছে। ঠিক এমন মুহূর্তে তার কত বড় শাস্তি আল্লাহর জমিনে কায়েম করা দরকার ইমানদার হিসেবে আমাদেরকে, সেটা তো কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। সেদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দেশের কিছু সুশীল মানব আজকে এই নাস্তিকের পক্ষে দাঁড়িয়েছে এবং শুধু তাই নয়, তারা সরাসরি আল্লাহর পক্ষে যে এই বিকৃতির কথা বলছে, তিনি মুসলিম হিসেবে তাদের পক্ষপাতিত্ব করা তো দূরের কথা, বরং সরাসরি আজকে এই তৌহিদি জনতার বিপক্ষে তিনি আলটিমেট করেছেন। আসুন আমাদের বাংলাদেশে এই নাস্তিকের পক্ষে কোন কোন মুখোশধারী মুসলিম নাস্তিক বের হয়েছে বিস্তারিত দেখব রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্য শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি। আসলে ঢাকা শহরে আপনার অনেক বস্তি আছে, তার মধ্যে করেল বস্তিটা সবচেয়ে বড় বস্তি। এখানে কয়েক হাজার মানুষ বসবাস করে এবং সব দরিদ্র নিঃস্ব মানুষ। আমার বাসায় যে মহিলা রান্না করেন তারও বাসা এখানে, এবং তার বাড়িটিও পুরো একদম নিঃশেষ হয়ে গেছে। এটা আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটা চরম আঘাত। আমি সরকারের কাছে দাবি করব সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অগ্নিকাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি দাবি জানাই। আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দায়িত্বে থাকেন, বিশেষ করে আপনার গার্মেন্টস অথবা আপনার ফ্যাক্টরি কারখানাগুলোতে তাদের কিছুটা নেগলিজেন্সি এবং অগ্নি নির্বাপনী ব্যবস্থার প্রতুলতা এবং আইন না মেনে চলা, সব কিছু মিলেই এই অগ্নিকাণ্ডগুলো ঘটে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সত্যিকার অর্থেই যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে, তাহলে এগুলোকে অ্যাভয়েড করা অনেক সহজ।
ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন?
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা? তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না।
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ ভণ্ড বাউলকে। অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা, আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি, তাকে গ্রেফতার করেছে, এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল, তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন দেখি দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। এক ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন? আহা, এইরকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায়, সহ্য হয় না, কিছু করতে পারি না, এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায়। যদি আমার আত্মহত্যা জায়েজ হলে আমি আত্মহত্যা করতাম, কিন্তু আল্লাহ তার রসুলের শানে বেয়াদবির কথাটা শুনতেও বেয়াদবির কোনো কথা আমার বরদাস্ত হয় না। এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান্নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয়, আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। বেটা ফরহাদ, তুমি কোন বাংলাদেশে? তোমারে গ্রেফতার করলে কে কি করবে বাংলাদেশে? বাড়াবাড়ি ছেড়ে দাও। ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে।
বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল, তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন থেকে দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে প্রকাশ্যে তাকে করা জায়েজ ভণ্ড বাউলকে। অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা, আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি তাকে গ্রেফতার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাউল আবুল সরকারের অতীতের যত কনফারেন্স বক্তব্য বা যেখানে যেখানে তিনি প্রোগ্রাম করেছেন, প্রত্যেকটা জায়গায় তার আলোচনার মূল উৎসই ছিল আল্লাহ পাককে নিয়ে বিকৃতি মূলক আলোচনা করা এবং ইসলাম ও কোরআনের কিছু অংশকে তিনি ব্যাপকভাবে সেগুলো নিম্ন পর্যায়ের মানের দিয়ে মানুষের কাছে উপস্থাপন করেছেন। আসুন আমরা তার কিছু বিস্তারিত ফুটেজ দেখব রিপোর্টে।
সাংবাদিক বন্ধুগণ, এই আবুল সরকার গত 4/11/2025 তারিখ মানিকগঞ্জের ঘিওরে একটি পালাগানের অনুষ্ঠানে মহান আল্লাহ তাআলার শানে চরম অশালীন ভাষায় কটূক্তি করে, এতটাই জঘন্য শব্দ ব্যবহার করে যা শুনলে আল্লাহকে বিশ্বাস করে না এমন মানুষও সহ্য করতে পারবে না। তার ব্যবহৃত শব্দগুলো একজন মুসলমান হিসেবে মুখে আনতেও কষ্ট হয়। এরপরও জাতীয় বৃহত্তর স্বার্থে আপনাদের সামনে উচ্চারণ করতে বাধ্য হচ্ছি। ভিডিওতে দেখা যায় সে তার গানে বলছে, আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি খুঁজে পাই না। এরপর সে অট্টহাসি দিয়ে বলে, মাথা কোনটা গোয়া কোনটা আমি পাই না, নাউজুবিল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তো দূরের কথা, একজন সাধারণ ভদ্র মানুষ সম্পর্কেও তো এমন অশালীন বাক্য বলা গুরুতর অপরাধ। সেখানে সকল মানুষ ও কুল কায়নাতের স্রষ্টা আল্লাহকে নিয়ে এমন জঘন্য মন্তব্য তৌহিদি জনতার কিভাবে সহ্য করবে? আবুল সরকার একই ভিডিওতে কিছুক্ষণ পর বলেন, এক মুখে যে দুই কথা বলে তারে মুখ কয় না হুগা কয়। এই কথা বলার সময় সে তার হাত মুখ থেকে নিতম্বের দিকে নিয়ে ইশারা করে। এর দ্বারা সে বোঝাতে চাচ্ছে এক মুখে যে দুই কথা বলে তাকে মুখ বলে না গোয়া বলে, যা কিছুক্ষণ পূর্বেই সে পরিষ্কার ভাষায় বলে এসেছে। কিছুক্ষণ পর সে আবার বলে, আল্লাহর এক মুখে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা, খালি কয়টা না ওটা মুখ না হুগা, নাউজুবিল্লাহ মিন জালিক। ভিডিওতে এভাবেই আল্লাহর শানে অশালীন কটূক্তিমূলক কথা বলতে দেখা যায়, যা ইসলামের বিচারে, সামাজিক বিবেচনা, এমনকি বাংলাদেশের সংবিধান অনুযায়ী একটি মহা অপরাধ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ভিডিওটি যখন নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে তখন থেকেই দেশব্যাপী জনমনে অসন্তোষ তৈরি হওয়া শুরু হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে শান্তিপূর্ণ মানিকগঞ্জের দিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগ আসতে থাকে। এরপর ভিডিওটি এসপি মহোদয়ের নজরে আসলে তিনি বিষয়টির গুরুত্ব অনুধাবন করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার পূর্বেই তাকে তাৎক্ষণিক নজরবন্দি করেন। এরপর অতি দ্রুততম সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার পূর্বেই আবুল সরকারের বিরুদ্ধে প্রাথমিক যথাযথ ব্যবস্থা নেওয়ায় মানিকগঞ্জের এসপি মহোদয় সহ এই কাজে অংশগ্রহণকারী প্রশাসনের সকলকে মানিকগঞ্জের সর্বস্তরের আলেম ওলামা ও তাওহীদি জনতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 20/11/2025 বৃহস্পতিবার তাকে হাজতে পাঠানোর মাধ্যমে জনমনে কিছুটা প্রশান্তি তৈরি হয়। এখন বাংলাদেশের বিধিবদ্ধ আইনের ধারা অনুযায়ী বিজ্ঞ আদালত তার ব্যাপারে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। ইতিমধ্যে আল্লাহর শানে চরম অশালীন ভাষায় কটূক্তিকারী আবুল সরকারের মুক্তির দাবিতে দুই এক জায়গায় ইন্টারিম সরকারের কাছে দাবি পেশ করা হয়েছে। তখনই মানিকগঞ্জের সর্বস্তরের ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতা আশঙ্কা করেন যে এই সকল ঠুনকো দাবি দেওয়ার প্রেক্ষিতে আল্লাহর শানে চরম অশালীন ভাষায় কটূক্তিকারী আবুল সরকারের মুক্তি হয়ে যেতে পারে। তাই ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি নিয়ে মানিকগঞ্জের সর্বস্তর ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতা রবিবার সকাল 9টায় বাসস্ট্যান্ড থেকে শান্তিপূর্ণ মিছিলের ঘোষণা দেন এবং মিছিল শেষে ডিসি মহোদয় ও এসপি মহোদয় বরাবর আমাদের দাবি দেওয়া সম্বলিত একটি স্মারকলিপি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মিছিল ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা শাখাগুলো থেকে আমাদের একাধিক ব্যক্তির কাছে যোগাযোগ করে মিছিল সম্পর্কে জানতে চাওয়া হলে আমরা তাদেরকে জানাই যে আমাদের মিছিল শুরু হবে সকাল 9টায় মানিকগঞ্জ বাসস্ট্যান্ড রাজ হোটেলের সামনে থেকে শুরু হয়ে খালপার হয়ে শহীদ রফিক সড়ক দিয়ে শহর প্রদক্ষিণ করে আলিয়া মাদ্রাসার সামনে দিয়ে বের হয়ে নগর ভবন রোড দিয়ে মানিকগঞ্জ সরকারি হাই স্কুল মাঠের সামনে শেষ হয়ে শহীদ স্মৃতিস্তম্ভের সামনে মিছিল পরবর্তী বক্তৃতা দিয়ে মিছিলটি সমাপ্তি ঘোষণা করা হবে। এরপর এখান থেকে একটি টিম ডিসি মহোদয়, এসপি মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করবেন। আমাদের এই বর্ণনা শোনার পর গোয়েন্দা বিভাগের ভাইয়েরা জানতে চান আমাদের মিছিলের এই কার্যক্রম কয়টা পর্যন্ত চলবে। আমরা তাদের জানাই 9টা থেকে 10:30 পর্যন্ত। তখন তারা আমাদেরকে এও জানান যে আল্লাহ তাআলার শানে চরম অশালীন ভাষায় কটূক্তিকারী ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী আবুল সরকারের লোকজন মানববন্ধন করার অনুমতি চেয়েছে। আমরা তাহলে তাদেরকে 11:30টায় অনুমতি দিই, কারণ 10:30 থেকে 11:30টার মধ্যে আপনারা শহর ছেড়ে বেরিয়ে যাবেন। এরপর তারা প্রবেশ করুক। তাদের মানববন্ধনটি তারা কোর্ট চত্বর ও প্রেস ক্লাবের সামনে করতে চেয়েছে। আমরা তাদেরকে বলেছি এটা আপনাদের প্রশাসনিক বিষয়। এখানে আমাদের
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।